টি-20-র পরে এবারে ওডিআই সিরিজেও ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করল স্বাগতিক টিম ইন্ডিয়া। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওডিআই সিরিজে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 50 ওভারে 10 উইকেট হারিয়ে 356 রান করে টিম ইন্ডিয়া। 357 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা অবশ্য ভালো করেছিল টিম ইংল্যান্ড। প্রথম উইকেটে 60 রান করে ফিল সল্ট এবং বেন ডাকেট। এরপরে দ্বিতীয় উইকেটের পতন ঘটে 80 রানের মাথায়। এরপরে তৃতীয় উইকেটের পতন 126 রানের মাথায়। এরপরে আর কোনোভাবে দাঁড়াতে পারেনি ইংল্যান্ড টিমের ব্যাটসম্যানরা। একের পর এক উইকেটে আসেন এবং ফিরে যায় ইংল্যান্ডের ব্যাটাররা। শেষ পর্যন্ত 34.2 ওভারে অল আউট হয়ে যায় মাত্র 214 রান করে টিম ইংল্যান্ডের ব্যাটাররা। আর সেই সাথে সাথে 142 রানের এক বিশাল বড় জয় পায় টিম ইন্ডিয়া। আর এই জয়ের সাথে সাথে একেবারে সিরিজও নিশ্চিত করে টিম ইন্ডিয়া। এমনকি ওডিআই সিরিজে ইংল্যান্ড টিমকে হোয়াইট ওয়াশ করে টিম ইন্ডিয়া। টি-20 সিরিজেও ঠিক তেমনই করেছিল টিম ইন্ডিয়া। আগামী চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এই প্রস্তুতি ম্যাচ। আর চ্যাম্পিয়ন্স ট্রফির সামনে দুর্দান্ত ফর্মে আছে টিম ইন্ডিয়ার প্রত্যেকটা ব্যাটসম্যান এবং বোলাররা। তাই বলাই যায়, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেকটি দলের জন্য আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে টিম ইন্ডিয়া।